জামালপুর হটিকালচার সেন্টার। এটি জামালপুর শহরের উত্তর পাশে অবস্থিত, বিডিআর ক্যাম্প সংলগ্ন। হটিকালচার সেন্টার সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষের, নানা কর্মজীবী মানুষ রয়েছেন, তারা হয়তো হটিকালচার সেন্টার সম্পর্কে কোনো ধারণা রাখেন না। এটি হচ্ছে সরকারি প্রতিষ্ঠান। এখান থেকে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি গাছের ফুল এবং ফলের চারা পাওয়া যায়। এখানে সেই চারাগুলি নির্দিষ্ট একটি সরকারি রেট অনুযায়ী বিক্রয় করা হয়। হটিকালচার থেকে উন্নত মানের চারা পাওয়া যায়, যেমন কৃষিকাজের যে চারাগুলি রয়েছে, শাকসবজি সহ সব ধরনের চারা এখান থেকে বিক্রি করা হয়। শীতকালীন শাকসবজির চারা, কৃষি যে চারা রয়েছে, শীতকালীন সবজির চারা রয়েছে, এই সবজির চারাগুলি এই হটিকালচার সেন্টার থেকে সরকারি নির্ধারিত মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া ফলের চারা ক্রয় করতে চাইলে ফল গাছ, যেমন এখানে বিভিন্ন প্রকারের আপেল, কমলা, লেবু এবং বিদেশি যে ফলগুলি রয়েছে সেই ফলগুলির বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখান থেকে সেই ফলের চারাও ক্রয় করতে পারবেন। মূল্য নির্ধারণ করে দেওয়া থাকে, সেই মূল্যেই এই হটিকালচার থেকে বিক্রয় করা থাকে। আপনারা হটিকালচারের বাহিরে এই মূল্যের তালিকাও দেখতে পারবেন। সেই মূল্যের তালিকা অনুযায়ী আপনাদের পছন্দ মতো হটিকালচার থেকে ফুল এবং ফল, পাশাপাশি কৃষির যে শাকসবজি সহ যে ধরনের শাক সবজির যে চারা রয়েছে সেই চারাগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন। তবে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের চারা ক্রয় করার জন্য সেগুলো কোনো নার্সারিতে গিয়ে থাকি, সেই নার্সারিতে হয়তো মূল্যের কোনো নির্ধারণ কোনো স্থিতি থাকে না। এখানে একটি স্থিতি অনুযায়ী বিক্রয় করা হয় হটিকালচার থেকে। হটিকালচার সম্পর্কে ধারণা না থাকায় সাধারণ মানুষ এইগুলি ক্রয় করতে পারেন না এবং হটিকালচার কোথায় অবস্থিত গ্রাম অঞ্চলের মানুষগুলি হয়তো এটিও জানতে পারেন না। এর কারণ হচ্ছে এখানে একটি নির্দিষ্ট একটি সীমাবদ্ধতার মাঝখানে জামালপুর শহরের উত্তর প্রান্তে এই হটিকালচারটি অবস্থিত। অলরেডি এই বিষয়গুলি তারা তাদের ওয়েবসাইটে সব তথ্য দিয়ে রাখেন। জামালপুর হটিকালচার লিখে আপনারা যদি চান তাহলে সেইখান থেকে তথ্যগুলি জানতে পারবেন। হটিকালচার সেন্টার জামালপুর সর্বসাধারণের জন্য ওয়ান স্টপ সার্ভিসও মাঝে মধ্যে চালু করে থাকে। সেখানে একই সাথে একই স্থানে মাটি ও বিভিন্ন সাইজের টব, বিভিন্ন ধরনের চারা, ভার্মি কম্পোস্ট এইসব বিক্রি করে থাকে। এখন শীতকালীন সময়ে হটিকালচার সেন্টারে শোভাবর্ধক প্লান্ট ও ক্যাকটাস বিক্রি হচ্ছে। এছাড়া ফুলের চারা বিভিন্ন প্রজাতির দেশের দেশি বিদেশি সব ধরনের চারা এইখান থেকে বিক্রি হচ্ছে। এবং এইখান থেকে আরেকটি বিষয় আপনারা জানতে পারবেন, সেটি হচ্ছে তথ্য সংগ্রহ করতে পারবেন। এইখান থেকে মাটির গুণাগুণ সহ কোন মাটিতে কি ধরনের মাটিতে কোন ধরনের ফল বেশি ফলন হবে, কোন মাটি কি ধরনের উপযোগী, সেই বিষয়গুলি আপনারা এখান থেকে জানতে পারবেন। ফলের চারা, ফুলের চারা, সব ধরনের চারাই আপনারা এইখান থেকে সরকারি নির্ধারিত মূল্যে ক্রয় করতে পারবেন। গ্রাম অঞ্চল সহ অনেক মানুষই এই সম্পর্কে আমাদের ধারণা নাই, এইখান থেকে এই ধরনের চারা পাওয়া যায় অথবা ক্রয় করা যায়।
আমার নয়ন ভরে তোমায় দেখব।